আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একুশে টেলিভিশনের অন্যতম একটি আয়োজন কুরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কুরআনের সূত্রে একজন মুমিনের শ্রেষ্ঠতম গুণাবলী, অর্থাৎ একজন মানুষের কি গুণাবলী থাকা দরকার, যে সমস্ত কোয়ালিটি থাকা দরকার একজন মানুষ হিসাবে এবং একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে, এবং তাও আল কোরআনের সূত্রে, মানে কোরআনের দৃষ্টিভঙ্গিতে একজন মানুষের যে সমস্ত গুণাবলী থাকা দরকার তা আমাদের অর্জন কতটুকুন করতে পারলাম, কতটুকুন আমরা সেটা হাসিল করতে পেরেছি, সে গুণাবলী আছে কিনা, আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় এই গুণাবলীর কথা বলা হয়েছে যে একজন মানুষের, একজন মুমিনের যে সমস্ত শ্রেষ্ঠতম যে বৈশিষ্ট্য থাকা দরকার তা আছে কিনা জাস্টিফাই করতে হবে, এবং আমাদেরকে এটা আইডেন্টিফাই করতে হবে নিজেকে নিজে যে আমার এই গুণাবলী আমার মধ্যে রয়েছে কিনা, বা আমার সন্তানের মধ্যে আছে কিনা, আমার ভাইয়ের মধ্যে রয়েছে কিনা। না থাকলে এই কোরআনের দেওয়া গুণাবলী আমরা কিভাবে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি বা অর্জন করতে পারি, সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা বেছে নিয়েছি কুরআনের সূত্র অনুষ্ঠানে একজন মুমিনের শ্রেষ্ঠ গুণাবলী কি কি এবং আল কোরআনের দৃষ্টিতে। মুমিনুন আঠারো নম্বর পারা, এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী তেইশ নম্বর সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك উলাইকা হুমুল ওয়ারিসুন। সাদাকাল্লাহুল আযীম। আমি দশটি আয়াত তেলাওয়াত করেছি সূরা মুমিনুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের সফলতার কথা, মুমিনদের গুণাবলীর কথা। অর্থাৎ একজন মানুষের যে সমস্ত গুণ থাকতে হবে আর এই গুণের ভিত্তিতে সে সফল হতে পারবে ইহকালীন এবং পরকালীন। সেই গুণগুলি কি কি? প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সব মুমিনেরা সফল কাম হয়েছে যাদের মধ্যে রয়েছে অত্যন্ত দুর্লভ গুণাবলী, কোরআনের বৈশিষ্ট্যগুলি যাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে, যাদের মধ্যে পাওয়া যাবে, যারা জীবনে এই গুণগুলি অর্জন করবে তারা সফল। তাদের মধ্যে প্রথমেই হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সালাত মানে এই নয় যে দাঁড়ালাম, সূরা পড়লাম, কয়েকটা সিজদা দিলাম, রুকু করলাম, হয়ে গেল, তা না। একটি জীবন্ত নামাজ, একটি জীবন্ত সালাত আদায় করা খুবই আমাদের জন্য জরুরি। পৃথিবীর অনেক কাজ শান্ত শিষ্টভাবে, অত্যন্ত জ্ঞানের সাথে, প্রজ্ঞার সাথে, ধৈর্যের সাথে, আন্তরিকতার সাথে সুসম্পন্ন করলেও শ্রেষ্ঠতম ইবাদত হচ্ছে, অন্যতম শ্রেষ্ঠতম ইবাদত হচ্ছে সালাত। যে সালাতের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আপনার আমার কাছ থেকে চাইবেন, নিবেন, দিতে হবে। সালাত আদায় করতে হবে খাশিউন, অর্থাৎ তোমার হৃদয়কে জাগ্রত করতে হবে। নামাজের মধ্যে কোনো ধরনের কোনো কুচিন্তা যাতে করে না আসে সেই প্রিপারেশন নিয়েই তোমাকে সালাত আদায় করতে হবে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। একজন মোমেন, তার মধ্যে বড় একটা গুণাবলী থাকতে হবে যে সে অনর্থক কথাবার্তা যা রয়েছে এই সমস্ত অনর্থক কথাবার্তার থেকে সে বিরত থাকবে। যে সমস্ত কথা দেশের জন্য, জাতির জন্য, সংসারের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, ব্যক্তি জীবনেও কাজে আসে না, এরকম আজারে কিছু কথাবার্তা, আষাঢ়ে কিছু গল্প আমরা সবসময়ের জন্য বলতে অভ্যস্ত। এটা এই ত্রুটি বা এই যে গুণের যে অনুপস্থিতি, এটা আমাদের সকলের মধ্যে রয়েছে। আমরা সবসময়ের জন্য এমন সব কথাবার্তা বলি যে কথার কোনো ভ্যালু নেই, যে কথার কোনো ধরনের কোনো দাম নেই, মূল্য নেই, এমন সব কথাবার্তা বলি। কিন্তু আমাকে মনে রাখতে হবে কথা বলার যোগ্যতা কে দিয়েছেন? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষ, আর আল্লাহ রব্বুল আলামিন কথা বলার যোগ্যতা দিয়েছেন। সময় দান করেছেন কে? আল্লাহ পাক। এখন আমরা এই যে কথা শুধু বলতেই আছি বলতেই আছি, আমার আল্লাহ পাক যে জবান দিয়েছেন এ দিয়ে আমার কোনো উপকৃত হচ্ছে না, দেশ, জাতি, ইসলাম, মানুষের কোনো ধরনের কোনো উপকার আসছে না, অথচ আমি বক্তব্য, বিবৃতি অথবা আজারে গল্প বলেই যাচ্ছি। এখান থেকে ফিরে আসতে হবে। এটি আল্লাহ পাকের এই নির্দেশ কোরআনুল কারিমের মধ্যে এখানে এসেছে এই সূরা মুমিনুনের। আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য বৈশিষ্ট্যগুলি শুনব। থাকুন আমাদের সাথে, থাকুন কোরআনের সূত্র অনুষ্ঠানের সাথে। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, খুব শীঘ্রই ফিরে আসবো ইনশাআল্লাহ।
আমন্ত্রণ জানাচ্ছি আবারও কুরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা বলছিলাম কোরআনের দৃষ্টিতে একজন মানুষের, একজন মুমিনের শ্রেষ্ঠতম গুণাবলী, বৈশিষ্ট্য এবং সফল হওয়ার জন্য যে কাজগুলি করতে হবে, যে গুণগুলি থাকতে হবে, সেগুলি কোরআনুল কারিমের বিভিন্ন জায়গায় বর্ণিত হয়েছে, বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আর আলোচনা করছিলাম সূরা মুমিনুন, কোরআনুল কারিমের তেইশ নম্বর সূরা। আর আমরা শুনেছিলাম যে একজন মানুষ অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে, অহেতুক কথা বলবে না। এরপর ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর সে যাকাত প্রদান করবে, যাকাত আদায় করবে। যাকাত আদায় করার ক্ষেত্রে তার ভূমিকা থাকবে, যাকাত দেওয়ার ক্ষেত্রেও তার ভূমিকা থাকবে। এই দুই ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ, যাকাত দেওয়া এবং যাকাত নেওয়া। অর্থাৎ যাকাত আদায়ও করবে, যাকাত প্রদানও করবে। এক্ষেত্রে সক্রিয় ভূমিকা একজন মুমিন পালন করবে, এই বৈশিষ্ট্য তার থাকতে হবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সে তার যৌনাঙ্গকে হেফাজত করবে, অর্থাৎ তার যে যৌবনতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন যে পার্সোনাল একটি সম্পদ বলি এটাকে আমরা বলতে পারি, অর্থাৎ একজন মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়ুথ দিয়েছেন, যৌবনতা দিয়েছেন, এই এই জিনিসগুলি তাকে হেফাজতে রাখতে হবে, নিরাপদে রাখতে হবে, যথাযথ ইউটিলাইজ বলতে যা বোঝায় সেটাই করতে হবে। অর্থাৎ বৈধতার দিকেই তাকে সবসময় থাকতে হবে, অবৈধ পথে, অবৈধ মতে এই জীবন যৌবন পাস করার, ব্যয় করার কোনো যে সুযোগ নাই, এবং এটা যে একজন মোমেনের বৈশিষ্ট্য হতে পারে না, এটি আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়ে এখানে বলছেন। তবে কিছু অপশন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে ইল্লা আলা আজওয়াজিহিম, তোমার জীবন যৌবনতা বলতে যা বোঝায় একান্ত মিলন, সেটা তুমি তোমার স্ত্রীর সাথেই করবে। তোমার স্ত্রী তোমার পার্সোনাল সম্পর্ক থাকবে, তার সাথে একান্ত সম্পর্ক তার সাথে থাকবে। এবং এটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অধিকারভুক্ত যে সমস্ত দাসীগণ, অর্থাৎ এটি এখন জায়েজ না থাকলেও ইসলামের প্রাথমিক যুগে যখন নানান ধরনের ক্রাইসিস ছিল, নানান ধরনের প্রবলেমের সম্মুখীন হয়েছিল, তখন সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিয়েছিলেন যারা দাসী, দাস দাসী, তাদেরকে একটা চুক্তিভিত্তিক, তাদেরকে টাকা দিয়ে এবং তাদের সম্মতিক্রমে একটি বিষয়, এই পার্সোনাল এই বিষয়টি জায়েজ ছিল। পরবর্তীতে এটি এটি রহিত করা হয়েছে, কারণ এখন বিবাহ করা, মেয়ে পাওয়া, মানে স্ত্রী পাওয়া, স্বামী পাওয়া বা সব কিছু খুব সহজভাবে হাতের নাগালে চলে আসছে, এবং সেই সময়কার প্রেক্ষাপটটা ছিল ভিন্ন। আর প্রেক্ষাপট পরবর্তী পরিবর্তন হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে এটি রহিত করা হয়েছে। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, এবং এছাড়া অন্য কোনোভাবে যদি কেউ তার যৌন আকাঙ্ক্ষা মিটায় তাহলে সেটা হবে চরম সীমালঙ্ঘন। সীমালঙ্ঘন যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানাত রক্ষা করে চলে, অর্থাৎ নিজের আমানাত বা প্রতিশ্রুতি এটা যারা রক্ষা করে। একটা হচ্ছে আপনার উপর অর্পিত দায়িত্ব, আমানাত, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, অফিস আদালতের হতে পারে, ব্যক্তিগত হতে পারে, ফ্যামিলিগত হতে পারে, রাষ্ট্রীয় হতে পারে, কোম্পানিগত হতে পারে, আপনার যে কোনো একটা আমানাত, এই আমানাত রক্ষা করতে হবে এবং কোনোভাবেই প্রতিশ্রুতি ভঙ্গ করা যাবে না, রক্ষা করতে হবে। এখন অনেক সময় অনেক মানুষের কাছে টাকা পয়সা ধার নিয়ে আজ দেবো, কাল দেবো, পরশু দেবো, এভাবে করে মাসের পর মাস, বছর পর বছর দোকান থেকে আপনি বাকি খেয়েছেন, দেওয়ার কথা ছিল মাস শেষে, সেখানে দুই মাস তিন মাস হয় আপনি দিলেন না। একজনকে আপনি একটা প্রতিশ্রুতি দিয়েছেন, কথা দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, সেটা আপনি রক্ষা করলেন না। এটি ওয়াফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তুমি আল্লাহ পাকের বা মানুষের সাথে যে সমস্ত প্রতিশ্রুতি দাও, আল্লাহর সাথে যে সমস্ত প্রতিশ্রুতি রয়েছে, ওয়াদা রয়েছে, সেগুলি তুমি পুরো করো। কারণ প্রত্যেকটা ওয়াদা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবেন, জিজ্ঞাসা করবেন, তুমি জিজ্ঞাসিত হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। প্রথমেই শুনছি সুন্দর নামাজ, সুন্দর করে নামাজ, ভালোভাবে নামাজ। আর এখন শুনলাম নামাজের প্রতি যারা যত্নশীল হয়, সালাত আদায় করার ক্ষেত্রে যত্নশীল হয়, নামাজের প্রতি যারা বিনম্র হয় এবং সংরক্ষণ করে, নামাজ সঠিকভাবে আদায় করে, এদের বৈশিষ্ট্যের কথা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হচ্ছে ওয়ারিস। কিসের ওয়ারিস? তারা হচ্ছে পার্টনার, তারা হচ্ছে মালিকানা, তারা তারা হচ্ছে ওয়ারিস। আমরা ওয়ারিস বলতে যেমন আমার জমির ভাই বোন, আত্মীয় স্বজন বা ছেলে মেয়ে ওয়ারিস, তা একটা সম্পদের মালিকানা বা ভাগিদার যেটাকে আমরা বুঝি। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। গুণাবলীগুলি যদি থাকে তাহলে একটা জিনিসের ওয়ারিশ হব, মালিকানা হব, পার্টনারশিপও বোঝায় যেটাকে, হ্যাঁ, যে একটা আমি মালিকানা কিসের, জান্নাতুল ফেরদাউসের মালিকানা আমি হব। এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছে। আপনি সূরা মুমিনুন আয়াত নাম্বার এগারো, দশ, এগারো, আপনি বারো আপনি পড়ুন, আপনি দেখুন জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠতম যে জান্নাত সেটার নাম হচ্ছে ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের অংশীদার, মালিকানা হিসাবে আল্লাহ ঘোষণা করেছেন। এই কাজগুলি যদি আমরা আঞ্জাম দিতে পারি, এই বৈশিষ্ট্য গুণাবলী, এই এই বৈশিষ্ট্যগুলি যদি আমরা নিজের জীবনে ক্রিয়েট করতে পারি, সুযোগ করতে পারি, আনতে পারি, তাহলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। বলেছেন কথা যে তোমরা রুকু করো, সেজদা দাও, ভালো ভালো কাজ করো, তোমার রবের ইবাদত করো, তাহলেই তুমি সফল হবে, তাহলেই তুমি তোমার জীবন সফল হবে। এই গুণগুলি আমাদের থাকা খুবই জরুরি। আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, থাকুন আমাদের সাথেই। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কুরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বলছিলাম কুরআনের সূত্রে একজন মুমিনের শ্রেষ্ঠতম গুণাবলী কি কি হতে পারে। সূরা আলে ইমরানের আমরা সতেরো নম্বর আয়াত থেকে আমরা কিছু গুণাবলীর কথা শুনব। সূরা আলে ইমরানের মধ্যে যে কথা বলছেন সেটি হচ্ছে এই, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিন ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। সাদাকাল্লাহুল আযীম। ধৈর্যশীল হব আমরা। ধৈর্য, আমাদের ক্ষুধা আসতে পারে, দারিদ্রতা আসতে পারে, চাকরি চলে যেতে পারে, ব্যবসা বাণিজ্যের লস হতে পারে, হতাশা স্পর্শ করবে না। মোমেনরা হতাশ হবে না, মোমেনরা কখনোই হতাশ হবে না, নিরাশ হবে না। ওমাই ইয়াতাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবু। যদি আপনি আল্লাহর উপর ভরসা করতে পারেন, আমি যদি পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি বান্দার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সাবিরিন, মোমেনরা ধৈর্যশীল হতে হবে। কঠিন পরিশ্রম, কঠিন বিপদ, বালা মুসিবতের সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুভমেন্টে, যে কোনো সময়ে তারা ধৈর্যের পরিচয় দেবে। ধৈর্য মানুষের একটি মহৎ গুণ। এরপরে হতে হবে অসাদেকিন, সত্যবাদী হতে হবে। আপনি সত্যবাদী, আপনার ছেলে সত্যবাদী, আপনার স্ত্রী সত্যবাদী হতে হবে, আপনার মেয়ে সত্যবাদী হতে হবে। সবাই যদি সত্যবাদী হয় তার সমস্যা কোথায়? সমস্যা তো সমাজে আর থাকতে পারে না। আমরা সত্যকে প্রশ্রয় দেব, সত্যকে আমরা লালন করব, সত্যকে ধারণ করব, অসত্যকে প্রশ্রয় দেব না। অত্যন্ত পরিতাপের বিষয়, এই বৈশিষ্ট্যগুলি অমুসলিমদের কাছে চলে গেছে। যারা ইহুদি নাসারা, তারা এরকম কোরআন শরীফ পড়ে পড়ে কি গুণাবলী থাকলে মানব জীবনে সফল হওয়া যায়, তারা এখান থেকে সবক নিয়ে, মেসেজ নিয়ে তারা জীবনে বাস্তবায়ন করেছে। সেজন্য অমুসলিমদেরকে দেখবেন আপনি তাদেরকে বকা দিলে বা তাদেরকে কোনো কিছু বললে খুব হুটহাট করে রাগ করে যায় না। আপনি আমি যেরকম চট করে রেগে যাই, আরে রেগে গেলাম তো হেরে গেলাম। তারা জানে, আমরা জানি না। তারা অত্যন্ত ধৈর্যের সাথে থাকে, তাদের ব্যবসা বাণিজ্য অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে, নির্ভেজালভাবে করে। আমরা এজ এ মুসলিম হিসেবে অনেক সময় এখান থেকে ব্যর্থ হয়েছি। এ ব্যর্থ হওয়া যাবে না। ব্যর্থ জীবনকে পর্যবেসিত করে সফলতার জীবন আনার জন্য এই কুরআনের সূত্র অনুষ্ঠান এবং এই কোরআনুল কারিমের সূরা আলে ইমরানের সতেরো নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল কানিতিন, সত্যবাদী তো হতেই হবে এবং তুমি অনুগত হবে। অনুগত কেমনি হবে? বিনয়ী থাকতে হবে তোমার মধ্যে, তুমি ভালো জিনিসে অনুগত হবে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করবে, বড়দেরকে শ্রদ্ধা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাল্লাম ইয়ারহাম সগীরান ওয়া লাম ইয়াখির কাবীরান ফালাইসা মিন্না, অর্থাৎ যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার দলের না।
কেউ না, আমার দলের অন্তর্ভুক্ত না। সুতরাং আপনি অনুগত হতে হবে। অলওয়েজ ইসলামের প্রতি আপনার একটা অনুগত থাকতে হবে। আপনার একটা অন্যরকম ইসলামের যে কোনো কাজকে আপনার অ্যাপ্রিসিয়েট করার মতন মন মানসিকতা আপনার তৈরি হতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল মুনফিকিন, তুমি ব্যয়কারী হবে, তুমি ভালো ভালো কাজে টাকা পয়সা ব্যয় করবে, সময় ব্যয় করবে, চিন্তা চেতনা বিদ্যা বুদ্ধি এটা তুমি ভালো ভালো কাজে ব্যয় করবে। মানুষের ক্ষতি হয় এরকম চিকন বুদ্ধি, এরকম কোনো সাজেশন তুমি দেবে না, এমন কিছু লিখবে না, এমন কিছু বলবে না, এমন কোনো পলিসি আঁকবে না, এমন কোনো পলিসি তৈরি করবে না যাতে দেশের ক্ষতি হয়, দেশের মানুষের ক্ষতি হয়, দেশের সম্পদের ক্ষতি হয় বা সমাজের ক্ষতি হয়। এমন কোনো শখ তোমার বুদ্ধি বিবেচনা দিয়ে আঁকতে পারবে না। তুমি যা কিছু ব্যয় করবে, টাকা পয়সা ব্যয় করবে, তোমার চিন্তা চেতনা, শারীরিক, মানসিক, আর্থিক সময় সবটা ব্যয় করতে হবে ভালো কাজে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আর একটা বড় গুণাবলীর কথা বলা হয়েছে। এই গুণাবলী ছাড়া কামেল মোমেন হওয়া, পরিপূর্ণ দরজায় যাওয়া, একবার কমপ্লিটলি একজন মোমেন হওয়া ইম্পসিবল। এটা কমপ্লিটলি মুসলমান হতে হলে, মোমেন হতে হলে একটি গুণাবলী, সেটা হচ্ছে শেষ রাতে ক্ষমা প্রার্থী হতে হবে। রাতের শেষে, রাতের শেষ অংশে উঠে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। কোরআন কারীমের অন্যত্র বলেছেন যে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাতে বিভিন্ন সময় দাঁড়ায় আল্লাহর সামনে সিজদা দেয়। কোরআন শরীফের, কোরআনুল কারীমের অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রাতের শেষ অংশে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ প্রদান করেছেন। এটা নবীর উপর একটা জরুরি ছিল, পরবর্তীতে আমাদের উপর একটা এডিশনাল অথবা এটা একটা ঐচ্ছিক বিষয় হিসাবে, ম্যাটার হিসাবে, ইবাদত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সাব্যস্ত করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিন্তু ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রে আপনার আমার না কাঁদলে কাজ হবে না। সবশেষে বড় গুণাবলী হচ্ছে রাতের আধারে উঠে আল্লাহর কাছে এই মর্মে মোনাজাত করে, আল্লাহ মাফ করো, আল্লাহ এই চাও, আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ সব দিবেন। আসুন আমরা রাতের শেষ অংশে উঠে আল্লাহর দরবার কিছু চাই, কামিয়াবি হই। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ কুরআনের সূত্র অনুষ্ঠানে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।